কে এই মিল্টন সমাদ্দার? তার উত্থান নিয়ে যা বলল ডিবি। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন তোলা বিতর্কিত সমাজকর্মী মিল্টন সমাদ্দারকে জাল মৃত্যু সনদ দেওয়ার মামলায় গ্রেপ্তার দেখিয়ে রিমান্ডে নেওয়া হয়েছে। কয়েকদিন ধরে তাকে নিয়ে আলোচনা চলছে গণমাধ্যমে। মানবহিতৈষী ও সমাজসেবী চেহারার আড়ালে তিনি ভয়ঙ্কর সব কর্মকাণ্ড চালান বলে অভিযোগ উঠেছে। এরই মধ্যে এক শিশুকে পেটানোর ভিডিও ভাইরাল হয়েছে। তাকে গ্রেপ্তারের পর আজ বৃহস্পতিবার রাজধানীর মিন্টো রোডে ঢাকা মহানগর পুলিশের মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তার উত্থান ও তার বিরুদ্ধে নানা অভিযোগের কথা তুলে ধরেন ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। হারুনুর রশিদ বলেন, বরিশালের উজিরপুরের মিল্টন সমাদ্দারের উত্থান নিজ বাবাকে পিটিয়ে। এই অপরাধে এলাকাবাসী তাকে বাড়ি ছাড়া করেন। এরপর তিনি ঢাকা শাহবাগের এসে একটি ফার্মেসিতে কাজ শুরু করেন, কিন্তু ওষুধ বিক্রির টাকা চুরি করায় সেখানেও বেশি দিন টিকতে পারেননি মিল্টন। এরপর মিঠু হালদার নামের এক নার্সকে বিয়ে করার পর তার জীবনে নতুন উদ্যোগের যাত্রা শুরু হয়, জানান হারুন। তিনি বলেন, বিয়ের পর ওল্ড অ্যান্ড চাইল্ড নামের একটি কেয়ার সেন্টার স্থাপনের স্বপ্ন দেখেন তারা। পরবর্তীকালে মিরপুর এলাকায় child and old age care centre স্থাপন করেন। তিনি খুঁজে খুঁজে গরিব বৃদ্ধ শিশুদের নিয়ে আসতেন সেখানে। হারুনুর রশিদ বলেন, মিল্টন সমাদ্দারের সংস্থার অপসারণের থিয়েটারের লাইসেন্স ছিল না, যেখানে অবৈধভাবে অপারেশন করা হতো। বিভিন্ন মিডিয়ার নিনি জানিয়েছেন তার কেয়ার সেন্টারে অপারেশন থিয়েটার আছে এবং সেখানে তিনি মানুষের সেবা প্রদান করেন। অপারেশন থিয়েটার থাকলে তো লাইসেন্স থাকতে হবে, তার লাইসেন্স ছিল না। পুলিশের অতিরিক্ত কমিশনার আরও বলেন, মিল্টনের বিরুদ্ধে আমরা অজস্র অভিযোগ পেয়েছি। তিনি বলেছেন, তার দুটি আশ্রম রয়েছে। সাভারের আশ্রমে পাঁচ থেকে সাত শত লোক রয়েছে, কিন্তু খোঁজ নিয়ে জানা যায় সেখানে বিশ থেকে তিরিশ জনের বেশি লোক নেই। আমরা তাকে নিয়ে এসেছি, কিছু অভিযোগকারী রয়েছে, তারাও মামলার রুজু করবেন। আমরা মিল্টনকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করব, কত সংখ্যক মানুষ তার কাছে আশ্রয়ের জন্য গিয়েছিল, কত সংখ্যক মানুষ মারা গেল, তার আশ্রমে যে অপারেশন থিয়েটার রয়েছে এর মাধ্যমে কিডনি বিক্রি করেছেন কিনা সেটাও তদন্ত করা হবে। তিনি বলেন, মিল্টন সমাদ্দার নিজেই কেন ডেথ সার্টিফিকেট নিজের স্বাক্ষরে তৈরি করেছেন এবং সেখানে ডাক্তারের কোনো সিগনেচার কেন নেই নাই, সেগুলো খুঁজে বের করা হবে। আমরা সবকিছু তদন্ত করে পরবর্তীতে আপনাদের জানাবো। আমরা তার বিরুদ্ধে যেসব অভিযোগ পেয়েছি সেগুলো তদন্ত করে তাকে রিমান্ড নিয়ে পরবর্তী বিষয়গুলো জানাবো। পেশায় নার্স মিল্টন সমাদ্দার দুই হাজার চোদ্দ সালের একুশ October child and old age care নামে বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠা করেন। সম্প্রতি তার বিরুদ্ধে মানবদেহের অঙ্গ বিক্রি সহ বেশ কিছু অভিযোগ উঠেছে। গণমাধ্যমে উঠে আসা এসব প্রতারণামূলক কর্মকাণ্ডের তথ্যে দেশজুড়ে আলোচনা শুরু হয়েছে।